এই গল্পটা আমি আগেও বলেছিলাম, আরও একবার বলি। তো আমি একবার ক্যাজুয়ালি একটা কোম্পানিতে অ্যাপ্লাই করেছিলাম, কারণ আমি অলরেডি তখন একটা ভালো চাকরিতে ছিলাম। তো কোনো রকম জাস্ট মানে উইলি নিলি অ্যাপ্লাই করছিলাম আর কি। তো সেখান থেকে একদিন আমাকে ডাকলো, ডাকার পরে আমি সেখানে ইন্টারভিউ দিলাম। 3টে ইন্টারভিউ হলো। প্রথম দুইটা ইন্টারভিউতে প্যানেলিস্ট ছিল বাংলাদেশিরা, সর্বশেষ ইন্টারভিউতে প্যানেলিস্ট ছিল একজন রাশিয়ান। তো ইন্টারভিউটা ভালো হলো এবং যেহেতু স্যালারি ভালো, আমি জয়েন করে ফেললাম। জয়েন করার পরে আমার বস আমাকে বলল যে আপনি জয়েন করেছেন, আপনার জায়গায় আমি আরও একজনকে রিকমেন্ড করেছিলাম, এই ছেলেটার চাকরিটার খুবই দরকার, ওর 8 বছরের ক্যারিয়ার এক্সপিরিয়েন্স, ওর আগের চাকরিটা প্রায় চলে যাবে যাবে অবস্থা, তাই ওকে আমি রিকমেন্ড করেছিলাম, কিন্তু ওকে হায়ার করলো না আমার বস। বস মানে উনি রাশিয়ান যিনি, তিনি। তো আমি খুশিও হয়েছি, একটু কষ্টও পেয়েছি যে না, আমি আসলে <laughs> আমার আসলে কোনো রেফারেন্স ছিল না ওই কোম্পানিতে, মানে অল্পের জন্য হয়তো বা আমার চাকরিটা হইতো না যদি ওই ছেলেকে হায়ার করতো। আবার ভালো লাগছে এই কারণে যে না, একটা ফেয়ার ইন্টারভিউ দিয়ে আমি আসলে চাকরিটা পেয়েছি, এটা তো আসলে ভালো লাগারই বিষয়। তো আমার ছিল মাত্র 4 বছরের এক্সপিরিয়েন্স, আর ওই ছেলেটার ছিল আপনার 8 বছরের এক্সপিরিয়েন্স। স্টিল তাকে হায়ার করে না। এটা কারণ হচ্ছে ফাইনাল ইন্টারভিউতে গিয়ে ওই রাশিয়ান আসলে তাকে অ্যাসেস করতে পারে নাই, কারণ সে কথাই বলতে পারে না, অ্যাবসোলুটলি কথা বলতে পারে না। ওই ভাঙা ভাঙা ইংরেজি দিয়ে আসলে সে তার ক্যারিয়ারে যে আগে কী করেছে এটা সে ফুটিয়ে তুলতে পারে নাই। আর আমার ছিল মানে ওখানে চেয়েছিল 4 বছরের এক্সপিরিয়েন্স, আমার 4 বছরই ছিল, একটু কম ছিল বরঞ্চ। তো যাই হোক, লং স্টোরি শর্ট, আমি সেখানে প্রায় 5 বছর কাজ করি ওই কোম্পানিতে। খুব ভালো লেগেছে আমার কাজ করে, খুব ভালো পরিবেশ ছিল, ভালো স্যালারি ছিল। তো যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আমি যদি ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় আমাকে যাদের কাছ থেকে আমি ক্যারিয়ার নিয়ে পরামর্শ করতাম তাদের কথা যদি আমি না শুনতাম, তাহলে আমি লাইফে অনেক অনেক সাফার করতাম, অনেক, যেটা অনেকে করছে। তো এই স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে এই যে আপনি যদি আপনার সন্তানকে এগিয়ে রাখতে চান, মনে রাখবেন আপনি আপনার সন্তানকে অন্যদের লেভেলে রাখতে পারবেন না, এগিয়ে রাখতে হবে। কেন? কারণ আপনার সন্তান যদি অন্য সবার সমান হয় তাহলে এমপ্লয়ার কাকে হায়ার করবে? ঠিক আছে? তো এই ডিসিশন নেওয়াটা অনেক কঠিন। কারণ ওই যে বললাম যে এর আগে একটা গল্প আমি বলেছি, যদি না বলে থাকে তাহলে পরে ছাড়ছি, আপনারা দেখে নেবেন। ওই যে আপনি নৌকা বানাইতে পারেন কিনা, একজন রিক্সার গ্যারেজের মালিক সে কি করছে, সে রিক্সার মেকানিক হায়ার করছে, কিন্তু মেকানিকদের সে প্রশ্ন করছে আপনি নৌকা বানাইতে পারেন কিনা। কেন? ওই এক্সট্রা স্কিলটা সে খুঁজছে, একটু বেশি কিছু সে খুঁজছে, যেটার মাধ্যমে সে একটা এমপ্লয়ি সে খুঁজে পাবে যে তার কোম্পানিতে কন্ট্রিবিউট করতে পারবে, রাইট? হ্যাঁ, এটা ঠিক যে আপনার সন্তান যখন অ্যাডাল্ট হবে তার ডিসিশন সে নিজে নিবে, বাট এখন যেহেতু সে টিনেজ অবস্থায় আছে তাই এখন তাকে মোল্ড করার দায়িত্ব কিন্তু আপনার। তো আজকে এ পর্যন্তই। যারা আমাদের গ্রুপে আছেন, খুব শীঘ্রই আমরা আমাদের প্রোগ্রাম লঞ্চ করব। আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো যে আমাদের প্রোগ্রামে কী কী থাকছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কাউকে আমাদের গ্রুপে জয়েন করাতে পারেন। এখানে জয়েন করলেই আপনাকে আমাদের প্রোগ্রামে জয়েন করতে হবে না, বাট আমি আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই, কারণ এটা শেয়ার করতে আমারও ভালো লাগে। আর আমি চাই যে মানুষ জানুক অ্যাকচুয়ালি কী হচ্ছে, কারণ আমরা যখন আমরা যখন ইয়াং ছিলাম, আমাদেরকে আসলে গাইড করার মতো কেউ কিছু ছিল না। তখন অনেক ভুল করলেও সেই ভুলগুলো নিয়েই আসলে জীবনে দাঁড়ানো যেত। কিন্তু এখন আমরা এমন একটা অবস্থায় আছি, এখানে আসলে ভুল করার কোনো অপশন নাই। কারণ এখানে মানুষ অনেক স্মার্ট হয়ে যাচ্ছে, মানুষ অনেক কিছু শিখছে, নিজ দায়িত্বে শিখছে, বাবা মা জোর করে শেখাচ্ছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে স্কিল শেখানোর জন্য। এরকম একটা অবস্থায় আমরা যদি আমাদের সন্তানদেরকে মানে ভাগ্যের হাতে ছেড়ে দেই, তাহলে দেখা যাবে যে তারা লাইফে বারবার হোঁচট খাবে, বারবার ফেল করবে।